তো এক ভাই কমেন্ট করছে, ভাইয়া আপনার মাস্ক একটা পারলে একটা মাস্ক ছিঁড়ে দেখান। এটা কোনো বিষয় হইলো? এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার না। আমি একটা মাস্ক অবশ্যই ছিঁড়ে ফেলাতে পারবো, এটা কোনো বিষয় না। তো ফার্স্ট অফ অল আমাকে একটা মাস্ক রেডি করতে হবে। তো আমি একটা মাস্ক আগে থেকেই রেডি করে রেখেছি, এই যে মাস্ক। তো এটাকে এখন আমি ছিঁড়বো। দেখেন, এটাকে আমি এখান থেকে ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আর এক ভাই কমেন্ট করছে, নারকেল তেলের বোতলের মুখ খুলে দেখান। এটা কোনো ব্যাপার হইলো? এগুলো কি কমেন্ট করে? এগুলো অবশ্যই পারা যাবে। তো এর জন্য আমার যেটা করতে হবে, আমার ফার্স্টই একটা নারকেল তেলের বোতল ম্যানেজ করতে হবে। তো আমি নারকেল তেলের বোতলটা নিয়ে আসি, খাটের তলে আছে। এই যে আমি আগে থেকেই একটা নারকেল তেলের বোতল মানে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে খাটের কোন চিপায় যেন আছে, তো এটা বের করলাম। তো এটার মুখটা এখন খুলতে হবে। তো খোলার জন্য মুখের এই দেখবেন উপরেই একটা ই আছে, তো এটা ধরে আসতে দেখেন আমি দেখাই, এই কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
मज़ा आया।
তো আর এক ভাই কমেন্ট করছে, চার্জার থেকে চার্জারের কেবল আলাদা করুন। এটা কোনো ব্যাপারই না। তো এর জন্য আমার একটা চার্জার ম্যানেজ করতে হবে। তো চার্জার ম্যানেজ করার দরকার নাই, এটা আমার বাসায় আছে, কারণ আমার বাসায় মোবাইল চার্জ দিতে হয়। তো এটা চার্জারটা, তো ওই চার্জারটা ফার্স্ট অফ অল আমাকে নিয়ে হাতে এনে রাখতে হবে। আসার পরে তো চার্জারটা কিন্তু এরকমই থাকে, এই যে চার্জারটা এরকমই থাকে। তো এখান থেকে এখন আমরা যেটি করব, এই যে চার্জারের যে পিছন সাইড থাকবে, যে পিছন সাইড, তো এখান থেকে এই যে কেবলটা আমরা এটাকে ধরে টান দিব। এটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না, এটা আপনারা ইজিলি সবাই পেরে যাবেন, কোনো বিষয় না, কোনো ভয় পাওয়ার কিছুই নেই, এটা সবাই খুলতে পারবেন। তোর জন্য কি ভাই কমেন্ট করতে হয়? আর একটা ভাই, প্রাণের ভাই কমেন্ট করছে যে পারলে আপনার মানি ব্যাগটা ছিঁড়ে দেখান। এটা কোনো ব্যাপারই না, এতগুলো যখন আমি চ্যালেঞ্জ নিচ্ছি এটা তো সিম্পল বিষয়। তো এর জন্য ফার্স্ট অফ অল আমার যে কাজটি করতে হবে, আমার যে মানি ব্যাগটি আছে সেই মানি ব্যাগটি আনতে হবে। তো শুধু মানি ব্যাগটি নিয়ে আসলেই হবে না, আমি যেটা সত্য কথা বলি, এটা কিন্তু আমি আমার যে মানি ব্যাগ, আমি আমার মানি ব্যাগ থেকে সব কিছু বের করতে হবে ফার্স্টেই। সব কিছু ফার্স্টেই আমরা বের করে নিব আমার মানি ব্যাগ থেকে। এরপর আমি যে কাজটি করব, তো আপনার ব্যবহৃত যে কোনো একটি মানি ব্যাগ থাকলেই চলবে, সমস্যা নাই। তো এখান থেকে এখন আমি ছিঁড়ে দেখাবো। এই তো এই মানি ব্যাগটি ফার্স্ট অফ অল ধরে যে কোনো এভাবে তো ছিঁড়া যাবে না, এটা তো চামড়ার মানি ব্যাগ। তো এখান থেকে আমরা এটাকে টান দিব, এই যে টান দিলাম, এটা কোনো ব্যাপারই না, ছিঁড়ে দেখালাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এভাবে আপনারা যারা ছিঁড়তে চান তো অবশ্যই আপনাদের মানি ব্যাগ সব কিছু বের করে নেবেন, তা না হলে কিন্তু টাকা পয়সা যা থাকবে সব পড়ে যাবে। ধন্যবাদ। আর একটা ভাই কমেন্ট করছে যে পারলে কি ইলেক ইলেকট্রিক তার ও পারলে কারেন্টের তার ছিঁড়ে দেখান। এটা কোনো বিষয় হলো ভাই? এতগুলো যখন পারলাম এটা পারবো না? তো এর জন্য ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমাদের যে কারেন্টের লাইন থাকবে, আমি এখান থেকে নিয়ে আসি, এই হচ্ছে কারেন্টের লাইন। তো এটা হচ্ছে তার। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল আমার তার আগেই আপনার ম্যানেজ করতে হবে। তো আমি আমার বাসায় আগেই তার রেখে দিয়েছিলাম, মানে তার তো থাকেই সবার বাসায়। তো এখান থেকে এখন আমরা এই তারটিকে ধরে, হ্যাঁ, কামড় দিয়েও ছিঁড়তে পারি অথবা টান দিয়েও ছিঁড়া যায়। এটাকে আমরা টান দিয়া, ওই বাবা শক্ত, এটাকে আমরা টান দিয়া ছিঁড়ে দিলাম। তো এভাবে আপনারা যারা ছিঁড়বেন তারা এভাবে টেনে ছিঁড়বেন, অবশ্যই সুইচটি অফ করে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের কারেন্টে ধরবে, ঠিক আছে? তো খুব সহজেই আমি এটি ছিঁড়ে নিলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।